হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো অনেক দিন ধরেই তোমাদের সাথে কোনো ব্লগ আমি শেয়ার করতে পারছি না, কারণ বাড়িতে অনেক কাজের চাপ। তো তার জন্য তোমাদের কোনো ভিডিও কি কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো তোমরা একটু আমার পাশে থেকো। ট্রাই করব যে প্রতিদিন ব্লগ শেয়ার করার। তো আজকে ঘুম থেকে উঠে এই যে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গোছানো হয়ে গেলে এই যে আমি ছাদে চলে এসেছিলাম, কিছু জামা কাপড় ছিল তো সেইগুলোই আমি আর কি কেচে দিচ্ছি। তো তোমাদের সাথে অনেক দিন ধরে ভিডিও শেয়ার করা হয়নি, কারণ বাড়িতে অনেক কাজের চাপ, ওই জন্য ভিডিও এডিট করার টাইম পাচ্ছি না আর কি। তো এই যে আমি ছাদে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, আর এখন অতটাও ঠান্ডা নেই, অনেক ঠান্ডা কমে গেছে আর কি, ওই জন্য হালকা ঠান্ডা আছে আর রোদটা আছে, ওই জন্য আমি একবারে ছাদেই জামা কাপড়গুলো নিয়ে এসেছি। আর ঘরগুলো পরিষ্কার করেছি। এই যে ফুলদানি থেকে ফুলগুলো নিয়ে এসেছি, একটু ধুয়ে দেবো তাহলে আর কি ভালো লাগবে, ওই জন্য ফুলগুলো নিয়েও চলে এসেছি, একবারে ধুয়ে দেবো। আর তোমরা একটু আমার পাশে থেকো। এখন এই কদিন এই রকমই হবে, হয়তো ভিডিও শেয়ার করতে পারবো না, তো তার জন্য তোমাদের একটু বলবো আমার পাশে থাকার জন্য। আর আজকে ফোন এসেছিলো, তো মানে পাশে একটা বাড়ি থেকে ফোন করেছিল, তো একটা সমিতি আছে, তো ওখানে আমাকে ব্যাংকে যেতে হবে, তার জন্য আমি আর বাবা ব্যাংকেও চলে গেছিলাম। তো ওই ভিডিওগুলো আর নেওয়া হয়নি, ব্যাংকে কেওয়াইসি জমা দিতে হবে আর কি, তো ওই জন্য আমি আর বাবা চলে গেছিলাম। আর হচ্ছে গিয়েই তাড়াতাড়ি কাজ হয়ে গেছিলো। তো ওই ব্যাংকে গিয়ে একটা বান্ধবীর সাথে দেখাও হয়েছিল। তো আমি তো ফার্স্ট ওকে চিনতে পারিনি, ও আমাকে হয়তো চিনতে পেরেছিল, তো ও হয়তো কথা বলার সাহস পাচ্ছিল না, হয়তো ও চিনতে পেরেছে নাকি অতটাও জানি না, তো ও কথা বলার অতটা সাহস পাচ্ছিল না। তো আমি বাবার সাথে ব্যাংকে গিয়েছিলাম, এই জামা কাপড়গুলো একবারে কাচাকুচো করে নিচে গিয়ে আমি ব্যাংকে চলে গেছিলাম। আর এই যে আমার জামা কাপড়গুলো কাচাকুচো হয়ে গেছে। আর এই যে আমি জামা কাপড়গুলো মেলে দেবো, এই যে এইভাবে মেলে দিলে আর কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ওই জন্য আমি এইভাবে মেলে দিয়েছি। আর প্রচণ্ড হাওয়া হচ্ছিলো।
আর ব্যাংক থেকে এসেও সেভাবে আর ভিডিও করা হয়নি বাড়িতে এসে। আসলে কাজের এত চাপ যে ভিডিও করাও হচ্ছে না। আবার একদিন যেতে হবে ব্যাংকে, একদিন না দুদিন যেতে হবে এখনও ব্যাংকে বলেই দিয়েছে। এই যে আমার আর সারাদিন মানে ভিডিও করা হয়নি। তো একবারে বিকেলে বাবা আর মা বাজার করে নিয়ে এসেছিলো, আর বাবা লিস্ট মিলিয়ে দেখে নিচ্ছিল যে সব ঠিকঠাক আছে নাকি। তো ওই যে বাবা সব দেখে নিচ্ছিলো সব ঠিকঠাক আছে নাকি, তো সেটাই হচ্ছে আমি বার করছিলাম। আর এই বস্তাটায় চিনি ছিল, বাবার মনে ছিল না। তো বাবার মনে ছিল না যে ওটাই সম্পূর্ণটা চিনি আছে। তো এর ভিতরে দিয়ে দিয়েছিল বেসম, তো বেসমের চিনিতে ভর্তি হয়ে গেছিলো, অনেকটাই চিনি বেসমে ঢুকে গেছিলো। আর আমি আস্তে আস্তে সব এইদিকে বার করছি, আর বাবা এইদিকে মা বসে আছে, মা আর বাবা হয়তো কিছু আলোচনা করছিল, আমার অতটা আর মনে নেই। তো আমার এইসব জিনিসপত্র বাড়িতে নিয়ে আসলে বেশ ভালোই লাগে, মজা লাগে বার করে দেখতে। কারণ বাবা এই যে আমি সব বার করবো আর বাবা সব মিলিয়ে নেবে পরে। এই যে বাবা এইদিকে নিয়ে চলে এসেছে, যত লেখা ছিল সব আর কি নিয়ে চলে এসেছে লিস্টটা, আর আমি সব বার করছিলাম। এই যে পাঁপড়, আর একটা পাঁপড় তো একটা অন্যরকম দিয়ে দিয়েছে, সেটাই মা বলছিল। আর আমি মিলিয়ে দেখে নিচ্ছিলাম সব ডেট ঠিক আছে নাকি। তো এরকম বাড়িতে সামনে তো অনুষ্ঠান, তো মজাই লাগে, আমার তো খুবই মজা লাগে। আর এই যে জিনিসগুলো দেখছো সব একদিনে এসেছে, যেখানে বাতাসা নিয়ে এসেছে, তো সেটা আর কি অতটা লাগবে না, সেটাই বলছে বাবা মাকে। আর আমি এগুলো শুধু মিলিয়েই দেখিয়ে দেবো, আর মা পরে এগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রেখে দেবে। তো সেগুলো আমার অত ভিডিও করা হয়নি। এই যে এখানে আমি সব সাজিয়ে রেখে দিচ্ছি, কাসুরি মেথি, তারপরে এখানে ছিল পাঁচফোড়ন, লঙ্কার গুঁড়ো। এই যে আর প্যাকেটগুলো মানে বেশি জোরে টানলে ফুটো হয়ে যাবে বলে আমি আস্তে আস্তেই টানছিলাম। আর এই যে সাদা তেল, আর ওইদিকে ছিল এখনও 15 লিটার সাদা তেল, আর এইটা 1 লিটার। তো এই তেলটা আমি এক জায়গায় রেখে দেবো, ওইদিকে তেলগুলো এক জায়গায় থাকবে আর কি। আর এই যে বাদাম ছিল, আর একটা চিনির প্যাকেট ছিল, সেটা তো টানতে গিয়ে ফুটো হয়ে গেছিলো একটু, কারণ পাতলা প্যাকেটের মানে এই জিনিসগুলো একটু চাপ লাগলেই ফুটো হয়ে যায়।
এই যে আমি সব কিছু একবারে গুছিয়ে নিচ্ছি। আর এই যে আমি ডেটটা দেখে নিচ্ছি। আর এই যে বেকিং পাউডারের ডেটটা এমনিতেই ডেট পার হয়ে গেছিলো, দেখেই বোঝা যাচ্ছিলো, তো এটা ডেট পার হয়ে গেছে। তো বাবাও একবার দেখে নিল যে ডেটটা ঠিক আছে নাকি, হ্যাঁ ডেট পার হয়ে গেছে বাবাও বলছে, তো এটা ফেরত যাবে আর কি। আর এই যে এখানে একটা কি জিনিস পেয়েছিলাম, এটার নাম আমি জানি না, তো সেটা আমি বলছিলাম এটার নাম কি। আর এই যে লবণ আগে কেনা ছিল, তো সেগুলো আর এইগুলো পরে এক জায়গায় আর কি মিশিয়ে রাখা হবে। তো এর মধ্যে এক প্যাকেট আমি গোলমরিচের গুঁড়ো আর কি এক প্যাকেট আমরা পাইনি, তো সেটা বাবা দোকানে গিয়ে বলবে যে দিয়েছে কি দেয়নি, সেটা পরে দেখা যাবে আর কি। লিস্ট মিলিয়ে পাওয়া যায়নি আমাদের এখানে, 4 প্যাকেট পেয়েছিলাম আর এক প্যাকেট পাইনি। এই যে বাবা এদিকে দেখছে সব ঠিকঠাক আছে নাকি দেখে নিচ্ছে। আগে তো আমি ভাবতাম যে এত পেপার কী কাজে লাগবে, আগে মানে আমি আর কি যখন ছোটো ছিলাম, যখন বাড়িতে কোনো অনুষ্ঠান হলে পেপার নিয়ে আসতো, আমি আগে ভাবতাম যে পেপার, এত পেপার রান্নার কাজে কী করতে লাগবে, গ্যাস ধরাতে না অন্য কোনো কাজে। তো এখন আর কি জানতে পেরেছি আর কি যে এগুলো খাবার ঢাকার কাজে লাগে। তো আগে আর কি জানতাম না, এখন সেটা জেনে গেছি। তো এই যে সব কমপ্লিট করে দেখে আমি হচ্ছে সন্ধ্যার সময় বাবা বলেছিল মুড়ি খাবে, তো আমি এই যে চলে এসেছি কিছু বাঁধাকপি পকোড়া ভাজতে। তো এই যে বাঁধাকপির পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।